শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরাও সবাই খুব ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বোধহয় সকাল বাজে 7টা কি 7:30 হবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এখন বাসি জামা কাপড় ছেড়েছি, ছেড়ে হাত মুখ ধুয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটা মুছে নিলাম। তো আর তারপরে দেখো চলে এসেছি কিন্তু নিচে নিচে এসে চা করেছি, চা করে চা বিস্কিট খাওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। আর এদিকে হাজব্যান্ডকে বললাম একটু সবজি কেটে দিতে। আজকে একটু ডাক্তারখানায় যেতে হবে, গত সপ্তাহে যাওয়া হয়নি, সে আমি পড়ে গেলাম, মাথায় চোট পেলাম, তো সে কারণে গত সপ্তাহে যাওয়া হয়নি। তো এই সপ্তাহে ডাক্তারখানায় কিন্তু না গেলেই নয়, আমার ওষুধগুলো সব ফুরিয়ে গেছে, ওষুধ আনতে হবে। তো দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি এখানে করে নিচ্ছি হচ্ছে মোচা। এই যে মোচাটা দেখো সিদ্ধ করে নিয়েছি সকালবেলায়। চা করলাম যখন, চা করে মোচাটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর ওইদিকে দেখো রাতেরবেলা ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম। বাদাম দেবো না, ছোলাটাই দেবো, আর ওটা ওরা কাঁচা খাবে বলে ভিজিয়েছিলাম। তো এদিকে রান্না হচ্ছে। আর এদিকে দেখো সকালবেলা ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে স্নান টান করে একদম রেডি হয়ে আছে, পড়ছে। সামনের সপ্তাহে পরীক্ষা, তো পড়ার জন্য পড়ছে, ও যাবে স্কুলে। আর এইদিকে দেখো মোচা প্রায় হয়ে গেছে। তো নেওয়ার আগে একটু দিয়ে দিচ্ছি ঘি, একটু বেশি করে ঘি দিলাম। তো দেখবে মোচা, এঁচোড়, ডুমুরের তরকারি বা ওলের ডালনা এগুলোতে না ঘি গরম মশলা দিলে কিন্তু খুব ভালো লাগে, নিরামিষ তরকারি। তো দেখো গরম মশলাও দিয়ে দিলাম। তো দিয়ে ঘি আর গরম মশলা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। তো ঘি গরম মশলা দিলে কিন্তু এই সমস্ত সবজিগুলোর কিন্তু টেস্ট একদম অন্যরকম হয়ে যায়। যদি গরম মশলার গন্ধটা আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না, তাও অল্প করে একটু দিলাম। আর এইদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, ওদের মাছটা ভেজে নিলাম। আর এইদিকে আলু আর পেঁপে দেখো সিদ্ধ করে রেখেছি, এটা আলু পেঁপের তরকারি করব। তো সিদ্ধ না, একটু ভাপিয়ে রেখেছি। পেঁপে ভাপিয়ে নিয়ে একটু রান্না করলে না একটু সুবিধা হয়, মানে একটু তরকারিটা কিন্তু খুব সুন্দর হয় আর কি, পেঁপেটা ভালো মতন গলে যায় তরকারি করার সময়। যাই হোক দেখো এদিকে কিন্তু আমার রান্না বান্না ঘরের কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো আমি চলে এসেছি এখানে ঠাকুর ঘরে পুজো দিতে। আর এদিকে আমার হাজব্যান্ড চলে গেছে স্নান টান করে ছেলেকে আনতে। হাজব্যান্ডই পুজো দেবে বলেছিল, কিন্তু ছেলের স্কুলের আনার টাইম হয়ে গেছে বলে তো চলে গেছে ওইদিকে। তো আমি এখানে এসে ঠাকুর ঘরে পুজো দিয়ে দিচ্ছি। আজকে সকালবেলা একটু ফুল এনে দিয়েছিল, তো পুজো দিচ্ছি। তো ছেলের আজকে যেহেতু স্কুলে টিচার্স ডে সেলিব্রেশন, কালকে তো স্কুল ছুটি, সেই কারণে ওদের স্কুলে আজকে টিচার্স ডে সেলিব্রেশন। তো সেই কারণে ওদের স্কুল আজকে হবে না, মানে ক্লাস হবে না, একটুখানি সেলিব্রেশন হবে, ঘন্টাখানেকের জন্য গেছে। তো যেহেতু মানে দেরি হয়ে গেছে, হাজব্যান্ডের স্নান করে বেরো দেরি হয়ে গেছে, তো সেই কারণে স্নান করে বেরিয়ে একদম আনতে গেছে, মানে ছেলেকে আনতে ছুটেছে। তো এই তাহলে আমিও স্নান করে নিলাম। স্নান টান করে দেখো এখানে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। ভেবেছিলাম আজকে বৃহস্পতিবার, এবার থেকে বৃহস্পতিবারে মানে লক্ষ্মীর ঘট পেতে পুজো করব, কিন্তু মানে সময় নেই, দেরি হয়ে গেছে, যেহেতু যেতে হবে আবার আমাকে ডাক্তারখানায়, তো সময় নেই বলে তাড়াহুড়ো করে আর কি যাই হোক করে ফুল এনেছিলাম, আর ফুল আনতে বলেছিলাম, তো ফুল দিয়ে পুজো করছি। তো ফুল আনতে বলেছিলাম বড় মালা আর কি, গাঁদার, কিন্তু বললো বড় গাঁদার মালা পাইনি, তো ছোটো দুটো গাঁদার মালা নিয়ে এসেছে। তো সেই মালা থেকে খুলেই ফুলগুলো দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিচ্ছি। তো এইভাবেই মানে মোটামুটি এভাবেই ঠাকুরকে একটু আজকে বৃহস্পতিবার যেহেতু, তো ইচ্ছা হলো একটুখানি ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজিয়ে পুজো দিতে। তো মোটামুটি যেরকম পারলাম একটুভাবে পুজো দিলাম আর কি। আমি খুব বেশি পুজো আর্চার নিয়ম জানি না, তবে যেটুকু করি মন থেকে ভক্তি ভরে করার চেষ্টা করি। তো এইদিকে দেখো তো ফুল দেওয়া হয়ে গেছে, তারপরে এদিকে দেখো ধূপ জ্বালিয়ে ধূপ দেখাবো। তো পুজো দেখো, পুজোতে আর এখানে বেশি কিছু বলার নেই, তোমরা দেখো আমি কীভাবে পুজো করছি। ধূপ দেওয়া মানে ফুল দেওয়া হয়ে গেছে, এবার ধূপ দেখাবো, ধূপ দেখিয়ে প্রণাম করে চলে আসবো। ভেবেছিলাম যে ঘট পাতবো, ঘট পেতে সুন্দর করে ভালো করে সাজিয়ে টাজিয়ে পুজো করে একটু পাঁচলাই টাচালি পরবো, কিন্তু সময়ের অভাবে সত্যি হলো না। তবে দেখবো নেক্সট সপ্তাহ থেকে চেষ্টা করব লক্ষ্মীর ঘট পেতে পুজো করার। এটা আমার অনেক দিনের ইচ্ছা, মানে হয়ে উঠছে না। জানি কোনো কিছু ঈশ্বরের ইচ্ছা ছাড়া হয় না, হয়তো ঈশ্বর এখনও চাইছেন না, যেদিনকে চাইবেন নিশ্চয়ই হবে। তো এতদিন ধরে সিংহাসনটা তুলবো তুলবো করে তোলা হয়নি, তো এখন তুলেছি। তো আশা করছি নেক্সট উইক থেকে বা খুব তাড়াতাড়ি হয়তো মানে এইভাবে সুন্দর করে ঘট পেতে পুজো দেবো, যেহেতু আমার খুব ইচ্ছা হচ্ছে।
তো আমি হয়ে গিয়েছি রেডি, যাচ্ছি ডাক্তারখানায়, রেডি হয়ে গিয়েছি। এখন বাজে 1টা 5, ঠিক 1 ঘন্টাকে, মানে 12টার সময় বেরোনো উচিত ছিল। ডাক্তারবাবু আজকে 1টা থেকেই বসবে, তো যেতে লাগবে 1 ঘন্টা। তো 12টায় বেরোলে ভালো হতো, তো হলো না, কাজকর্ম গুছিয়ে যেতে। তো চলো রেডি হয়ে গেছি। এদিকে আবার মেঘও করে এসেছে, সকাল থেকে বেশি রোদ্দুর ছিল, এখন দেখছি আবার মেঘও হয়েছে। তো চলো ছাতা নিয়েছি, ছাতা নিয়ে লাভ নেই যদিও বাইকে, তবু ছাতা নিয়ে নিয়েছি। তো ঝিরঝিরে বৃষ্টি হয়, রেনকোট নিতে বলছি বরকে, বর বলছে রেনকোট দরকার নেই। তো চলো, আর ফোনটা আমি রেখে যাবো, কারণ ছেলে থাকছে বাড়িতে একা, ছেলে যে স্কুল থেকে চলে এসেছে, আজকে ওর টিচার্স ডে ছিল, তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। তো বাড়িতে থাকছে যেহেতু, সেজন্য ফোনটা রেখে যাবো, যাতে ওকে আমরা কল টল করতে পারি কোনো অসুবিধা হলে। তো চলো যাই, দেরি হয়ে গেছে, ঘুরে এসে তোমাদের সাথে আবার শেয়ার করছি ডাক্তার কী বলবে, ঠিক আছে? বিস্কুট বার করেছো? এই কটা বিস্কুট আর নেবে না? ঠিক আছে ধরো, তুমি খাবে না কেন?
নেই নেই আমার।
দেখো বিস্কুট খাবে না। তো যাই হোক, এখন বাজে 6:17, এইমাত্র সন্ধে দিয়ে এলাম, আজ বৃহস্পতিবার সন্ধে দিয়ে এলাম, আর বাড়ি ফিরেছি 5:40-এ। বাড়ি থেকে বেরিয়েছি 1টা 7-এ আর ফিরলাম 5:40-এ। তো ফেরার পথে দেখো এইগুলো একটু কিনে এনেছি, সন্ধ্যেবেলা খাবো। যখন কিনেছি এগুলো একদম গরম ছিল, এখন ঠান্ডা হয়ে গেছে। এটা ছোলা ভাজা কিনেছি, এইটার বাদাম পুরো গরম ছিল, এখন একদম ঠান্ডা, মানে ঠান্ডা হয়ে গেছে। আর এইটা একটা সবুজ মটর, এটা আমার বর নিয়েছে, এটা আমারও ভালো লাগে, খাবো। আর দুটো পপকর্ন নিয়েছি, এগুলো এখন সন্ধ্যেবেলা খাবো চায়ের সাথে চা। এটা আমার চা হয়েছে, ওইদিকে বরের চা বানাচ্ছে দুধ দিয়ে। হয়ে গেছে গো চা?
কই এই যে চা কমপ্লিট হয়ে গেছে। ও দুধ চা খাবে বললো ছেলে?
আমি যখন দুধ চা খাই, খাই দুধ চা খাই তো।
ও লিকার খায়।
হ্যাঁ, দুধ খাইছি।
ও বাবা দুধ চা করে। আর ঠিক আছে বাবা একদিন করেছে, একটু খাও না, মুখ খাওয়া দাও কিরকম।
সবসময় তো খেতে না।
কই সবসময় খেতে হয়?
বাবা ঠাকুর।
ওর বাবা ভালোবেসে একটু দুধ চা দিল, ও মন দেখো। আর চলো একটু খেয়ে নাও, কি করবে? আমি খেয়ে নেবো তোমার চাটা, তুমি আমার চাটা খেয়ে নেবে? তা আমার তো দুধ চা খাওয়া বারণ সেই কারণে। তো চলো আমি খাই আগে, দুধ খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি আজ ডাক্তার কি বলেছে আর কি ওষুধ টষুধ এনেছি। চলো আগে একটু খেয়ে নিই, অনেকক্ষণ বেরিয়েছি। চলো বিস্কুট বার করো।
এই তো।
আচ্ছা চলো। ওটা কী ব্যাপার, ওটা কী হচ্ছে? এটা একটু জট ছাড়িয়ে দাও তো, আমার চুলে পুরো জট পড়ে গেছে পুরো।
চুলে আবার কি হয়েছে? জট পড়ে গেছে পুরো।
ছাড়িয়ে দাও।
বাবা এসো।
আমার চুলে পুরো জট পড়েছে, এখন ছাড়াবো। আর ধরো তোমাদের ওষুধ দেখিয়ে দিই, ধরো তো একটু। এই চুলে পুরো জট পড়েছে, চুল বেঁধেই গেছে কিন্তু পুরো চুলে এখন জট আছে, জট ছাড়িয়ে দেবে। আর চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী হলো। দেখো মানে আমি জীবনে কোনোদিন এত ওষুধ খাইনি কোনো দিন, মানে যা আমি এই 1-2 মাসে ওষুধ খাচ্ছি। তো আমি ডাক্তারের কাছে গেলাম, যত দিন যাচ্ছে না ওষুধের সংখ্যা বাড়ছে, লোকের দিন গেলে কি হয় ওষুধের সংখ্যা কমতে থাকে, চলছে আমার দিনের দিন বাড়তে থাকছে। তো এখানে আছে কিছু ওষুধ দেখিয়ে দিই, এখানে এতগুলো ওষুধ আছে, এতগুলো ওষুধ আছে এখানে, ঠিক আছে? এতগুলো ওষুধ আছে এখানে অলরেডি, এতগুলো ওষুধ আছে, ঠিক আছে? হ্যাঁ এগুলো চলবে। তো তার সাথে আরো কি আছে দেখো, এইখানে এইটা তো পুরো দেখো এক ব্যাগ, ভাবতে পারছো এত ভারী, আমি ছিঁড়েও গেছে, এত ভারী, এর মধ্যে কত ওষুধ আছে তুমি ভাবলে অবাক হয়ে যাবে। দেখো দেখাও শুধু এখানে, মানে কি বলবো, এখানে এতগুলো ওষুধ আছে, এখানে এতগুলো দেখতে পাচ্ছ, এতগুলো ওষুধ আছে। দেখো এর ভিতর দেখো, শুধু বার করো না বাবা, দেখো শুধু দেখো এখানে দেখো, দেখো এতগুলো দেখতে পাচ্ছ, সব ওষুধ খেতে হবে আমাকে এক মাসে, এক মাসে এত ওষুধ আমার খেতে হবে, এত ওষুধ। পুরো ওষুধের দোকানটাই আমি নিয়ে চলে এলাম আজকে, পুরো ওষুধের দোকান নিয়ে চলে এসেছি আজকে। ডাক্তারের ফিস আর ওষুধ মিলিয়ে কত খরচা হলো?
3100।
3500 টাকা,
হ্যাঁ, কোথায় 3500 টাকা?
3500 টাকা খরচা হলো
4000 টাকা খরচা। 3100 এই ওষুধ, আর তোমার আবার ওই ওষুধটা 500 টাকা, 490 টাকা ওই ওষুধ নিল, আর ডাক্তার ফিস 400 টাকা নিল।
ডাক্তারের ফিসটা। ভাবতে পারছো এই মাসে, এটা আবার পুজোর মাস, এক মাসের ওষুধ হচ্ছে আমার এত টাকা, আর 2 মাসের কত গেছে বললে তো মানে আমি মানে ভাবলো হার্ট ফেল করে যাবো জীবনে। আমার জন্য মানে এক পয়সা খরচা 20,000 টাকা।
ওইদিকে 15,000 টাকা 2 মাসে। ও 20,000 টাকা, আমি কাউন্টিং করিনি।
হ্যাঁ 19,000 সামথিং, ওই 20,000, হ্যাঁ আবার 4,000, ভাবো মানে আমার 2 মাস, মানে এক সপ্তাহ কম 2 মাস আর কি, পুরো কত হলো 24,000 টাকা খরচা হয়ে গেল।
আর এদিকে আবার
মানে 24,000 টাকা থাকলে কত কিছু করা যেত। তো এইসব হচ্ছে এখন ওষুধ, এইগুলো সব ওষুধ সব দিয়েছে, এক মাস পর আবার যেতে বলেছে, কবে শেষ হবে জানি না। তো অ্যাকচুয়ালি আমার যেটা আছে আরএ আর কি, আরএ মানে রিউমাটয়েড আর্থ্রাইটিস ধরা পড়েছে ফার্স্ট টাইম। এর আগে জীবনে কোনোদিন আমার হয়নি যে হ্যাঁ আমার আগে ছিল ওষুধ, বাবা থামাও তো ওদের, তুলে দাও,
এক্ষুনি।
যে এরকম নয় জীবনে যে আমার হ্যাঁ আগে ছিল, আমার কোনোদিন হয়েছে হঠাৎ, মানে হতে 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 এরকম না, হঠাৎ করেই জাস্ট আমার দেখা দিল, দিয়েই আমার এত বড় জিনিসটা হলো। আর আমার এটা কোনো জেনেটিক্যালি নয়, কারণ আমার বাড়িতে কারো, আমার ফ্যামিলিতে কারোরই কোনো কিছু ছিল না। তো কী কারণে যে আমার এত বড় অসুখটা হয়ে গেলো আমি নিজেও বুঝতে পারছি না। আর এত এত ওষুধ খেতে হবে এবং এখনও ওষুধ কন্টিনিউ করতে হবে আমাকে। সাথে তো বলেছে যে আরও যোগা করতে হবে ডেলি। আমার ভাত খাওয়াটাও বন্ধ করে দিয়েছে, আমার তো সব খাওয়া বন্ধ, তাই তো?
হুম,
ভাত খাওয়া বন্ধ, আমার ডেয়ারি প্রোডাক্ট বন্ধ, ঘি মাখন সমস্ত ছানা পনির, মানে যে কোনো প্রোটিন, ডাল বন্ধ,
সব বন্ধ। ডালে তুমি জল খাবে, জল, শুধু জল খাবে।
সয়াবিন বন্ধ, শুধু মুগ ডাল, তাও মুগ ডালের জল বলেছে, শুধু জল, মানে পনির ফনিরও খেতে পারবো না, যে মাছ মাংস ডিমও বন্ধ বলেছে, শুধু খেলে জ্যান্ত মাছ, তাও তোমার রেগুলার না খাওয়াই ভালো, সয়াবিন বন্ধ, মানে যে কোনো প্রোটিন জাতীয় খাবার বন্ধ। তারপর সবজির মধ্যে তো প্রচুর বারণ, যেমন এখন পালং শাক উঠছে বাজারে, বাঁধাকপি বা কপি ফুলকপি সেগুলো খেতে পারবো না, বারণ, মানে বেগুন, কুমড়ো, তাই না, শসা, কলা, টমেটো, আদা, মানে কি নেই, আমার সমস্ত বাদ।
হুম, সব সব সব।
মানে এই কদিন শুধু এক কটা, মানে ওই কটা সবজি খেতে খেতে শুধু বিরক্ত লাগছে। এবার ভাতটা বন্ধ, তাহলে আমি খাবো কি? রুটিটা আমরা খুব একটা পছন্দ করি না, কারণ দুবেলা রুটি খেতে হবে, সম্ভব?
হুম,
তো এই হচ্ছে আমার এখন, মানে এখন আমার বর্তমান আমার এই অবস্থা আর কি, কি বলবো, মানে বর্তমান এই অবস্থা, আমি নিজের কবে ঠিক হবো নিজেও আমি বুঝতে পারছি না। তো চলো এসে বসলাম, একটু বসি, রেস্ট নিই, তারপর আবার যাবো রাতে খাবার বানাতে, হাজব্যান্ডও বেরোবে, তো চলো রেস্ট নিই। আর ছেলে দেখি সারাদিন একা একা, আমার ছেলে আজকে সারাদিন একা ছিল, 1টা থেকে 5:30 পর্যন্ত, 4.5 ঘন্টা আমার ছেলে একা একা বাড়িতে ছিল, তাই তো বাবা? তোমার কেমন লেগেছে?
বাবা ভালো লেগেছে।
ভালো লেগেছে?
কেমন লেগেছে?
না বাবা, ভালো লেগেছিল।
বোর হচ্ছে, বারবার খালি আমাদের ফোন করছে, বারবার ফোন করছে, মা কোথায় কোথায়, বারবার ফোন করছে, আমাদেরও খারাপ লাগছে আজকে এত দেরি হয়ে গেছে, এতগুলো ওষুধ কিনতে, ওষুধ করতে করতে দেরি হয়ে গেল। ও বসে বসে মুভি দেখছিল।
আবার ডাক্তার কাছ থেকে আবার যেতে হলো অন্য জায়গায় আবার।
ডাক্তারকে এখন ডাক্তার দেখিয়ে আবার ওষুধ কিনতে আরেক জায়গায় যেতে হলো, রাজাবাজার যেতে হলো।
না, সত্যিটা ভাবছি
এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি আয়ুর্বেদিক ওষুধ, সেগুলো ওইখানেই পাওয়া যায় আর কি। আর মানে রাজাবাজারে আয়ুর্বেদিক ওখানে যে মেডিসিন সব আর কি, সেখান থেকে নিতে হলো, সেখানে যেতে হলো। সেখান থেকে আবার ডাক্তার আবার বললেন আবার এসে দেখিয়ে যেতে, আবার ডাক্তারের কাছে গেলাম, সেখান থেকে আবার তারপর বাড়িতে আসলাম, মাঝখানে আবার রাস্তায় বৃষ্টি পেলাম। তো এই হচ্ছে ব্যাপার। ছেলে আবার নার্সিমা দেখছিল মুভি বসে বসে, আর ওটাই দেখো আর কি করবে।
না, ভাবছিলাম যে কখন লেখাটা শেষ হবে।
লেখা তো শেষ হয়েছে, একটু লেপ পড়া দিয়ে গেছিলাম, সেটা পড়ে লিখেছে পরীক্ষা।
তো দেখো এখন প্রায় 8টা বাজে কি 8টার মধ্যে হয়তো বেজে গেছে। এবার হাজব্যান্ড অফিস যাবে, তো রাতে মানে খাবার করব। তো বসে একটু রেস্ট নিয়ে গল্প করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো ঝটপট করে চলে এলাম। এখানে দেখো ডালিয়ার খিচুড়ি করছি। তো ডালিয়ার খিচুড়ি রাত্রে আমরা খাবো, এটাই হাজব্যান্ডকে দিয়ে দেবো। তো খুবই দেরি হয়ে গেছে, ঝটপট করে করছি যে আমার জন্যে না, আমার মানে আমার বরের বেরোতে দেরিও হলো, যে ট্রেনটা যাওয়ার কথা সেটা গেল না, পরের ট্রেনটা যাবে আর কি। তো এখানে ডালিয়ার খিচুড়ি করছি। ডালিয়ার খিচুড়িতে বেশি কিছু দিইনি, জাস্ট কড়াইশুঁটি দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর কিছু নেই। আর খিচুড়ির সাথে ভেজেছিলাম হচ্ছে পাঁপড়। তো দেখো এখন হচ্ছে রাত্রিবেলা হাজব্যান্ড চলে গেছে, তাকে টিফিন প্যাক করে দিয়ে দিয়েছি। আর আমরা একটু পরে খাবো, এখন বোধহয় 9টা বেজে গেছে। তো এখানে জামা কাপড়গুলো অনেক দিন ধরে না একদম ঠিক মানে ডাই হয়ে পড়েছিল আলনার মধ্যে, কিছুতেই ভাঁজ করা হচ্ছিলো না। মোটামুটি রেগুলার যে জামা কাপড়গুলো লাগে ওগুলো নিয়ে নিয়ে আর কি স্নান করছিলাম যাওয়ার সময়, সেইগুলোই আর কি। আর এই শাড়িটা তো বেশ কয়েক মাস ধরে পরেছিল, ফলস পিকো বসাতে দেবো বলে আর কি, মানে ফলস আর পিকো একেবারে বসিয়ে শাড়িটা কাচবো বলে রেখে দিয়েছিলাম। তো সেটা তো আর দেওয়া হলো না দোকানে, যদিও বাড়ির পাশেই দোকান, তবু দেওয়া হলো না। তো কেচে নিয়েছি। এবার এটাকে ভাবছি ভাঁজ তো করলাম, বা ভাবছি যে আমি নিজেই একটু পিকো মানে করে নেবো। পিকো তো আর মানে ওভাবে হবে না, যেভাবে পারি একটুখানি মুড়ে নেবো। খুব খারাপ অবস্থা শাড়িটার, কারণ সুতো টুতো বেরিয়ে একাকার অবস্থা হয়ে গেছে, নিজেই আর কি করে নেবো ভেবেছি। আর এদিকে দেখো সব এগুলো জামা টামাগুলো ছিল, আজকে পেরে একদম ভাবছি একদম সব ভাঁজ করে ফেলবো পুরো একদম। অনেকদিন ধরে মানে করবো করবো করেও করা হচ্ছে না, তো বসে বসে জামা কাপড়গুলো এখন এই ভাঁজ করছি। এরপরে ভাঁজ টাজ করে তারপরে ভাবছি সকাল সকাল খেয়ে শুয়ে পড়বো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু খুব ভালো লাগে, আমি এনকারেজ হই। তো প্লিজ আমার ব্লগ দেখে ভালো লাগলে কমেন্ট করতে থাকো। আর দেখা হবে নতুন ব্লগে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আবার চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।